যদিও আমি কোনো বিউটি ভ্লগার না, কিন্তু আজকের ভিডিওটা হবে হেয়ার স্টাইল নিয়ে। আমার স্ট্রবেরি পিকিংয়ের ভিডিও থেকে আমার দুইটা ফ্রেন্ড আমাকে আস্ক করেছিল কিভাবে আমি এই হেয়ার স্টাইলটা করেছিলাম। তো এটা খুবই সিম্পল একটা বিনুনি ছিল, এটা সবাই করতে পারে আমার কাছে মনে হয়। আমরা যেভাবে ফ্রেঞ্চ বেনি করে থাকি, এটাও একটা ফ্রেঞ্চ বেনি। এটা শুধুমাত্র সামনের দিকে করা হয়, মাঝখান থেকে একটা সিঁথি করে সেই সিঁথির এক সাইড থেকে একটু চুল নিয়ে আমরা ঠিক নর্মালি যেভাবে বেনি করি এভাবেই বেনি করতে করতে সাইড থেকে চুলটা একটু একটু করে নিব আর কি। এই হেয়ার স্টাইলটা খুবই সহজ, শুধুমাত্র একটু সময় লাগে বেশি। তো যারা একটু ফাস্ট বেনি করতে তারা খুবই সহজে করে ফেলতে পারবেন। প্রথম দিকে আমার প্রায় 15 মিনিট লেগে যেত দুই দিকে করতে, কারণ আমার চুল এসে পড়তো সামনের দিকে। তো এখন আমি আস্তে আস্তে এখন একটু তাড়াতাড়ি পারি, কিন্তু ভিডিওতে যত তাড়াতাড়ি দেখাচ্ছি আমি কিন্তু তত তাড়াতাড়ি করছিলাম না। ভিডিওতে আমি ফাস্ট মোডে করে দিয়েছি, ফাস্ট ফরওয়ার্ড, সেজন্য এটা খুব তাড়াতাড়ি দেখাচ্ছে, কিন্তু আমি আসলে খুবই স্লোলি করছিলাম। এই হেয়ারস্টাইলটা রেকর্ড করার জন্য আমি মোবাইলটা অনেকক্ষণ ধরে কোন জায়গায় রাখলে ভালো হবে, কোন জায়গায় রাখলে ভালো দেখা যাবে, আমি অনেকক্ষণ ধরে সময় নিয়ে মোবাইলটা সেট করেছিলাম, কিন্তু পরবর্তীতে এখন দেখতে পাচ্ছি যে তত ভালো করে দেখা যাচ্ছে না। আসলে আমি তো বিউটি ভ্লগার না, বা আমার এরকম হেয়ার স্টাইলের ভিডিও বা মেকআপের ভিডিও করে অভ্যাস নেই, তাই আমি জানিও না কোথায় কোন অ্যাঙ্গেলে ফোনটা রাখলে ভালোভাবে দেখা যেত হেয়ার স্টাইলটা। তো সেজন্য আমি অ্যাপোলজি করে নিচ্ছি। তবুও আশা রাখছি ভিডিওটা একটু হলেও হেল্পফুল হবে, একটু হলেও ইজি হবে আপনাদের জন্য হেয়ার স্টাইলটা করতে। তো আমার এক সাইডে বিনুনি করা শেষ এবং আমি অপর প্রান্তে এখন চলে যাচ্ছি। এখান থেকেও একটুখানি চুল নিয়ে আমি এটা আগে প্রথম দিকে আমরা নর্মাল যেভাবে বেনি করি ঠিক সেভাবেই বেনি করব এবং একটু বেনি করার পর সাইড থেকে চুল নিব একটু একটু করে। খেয়াল করে দেখেন আমি কিন্তু প্রথম দিকে নর্মাল আমরা যেভাবে বেনি করি ঠিক সেভাবে বেনি করছি, এরপর আমি একটু একটু করে চুল নিতে শুরু করছি। এতটুকুই আসলে, এর চেয়ে বেশি কিছু না। খুবই সহজ একটা বিনুনি, শুধুমাত্র একটু প্র্যাকটিস করলে হয়ে যায়। আমার স্ট্রবেরি পিকিং এর ভিডিওতে যদিও আমি দুইটা বেনি করেছিলাম দুই দিকে, কিন্তু সেদিন আমার ইচ্ছে করছিল না, আমি ভাবছিলাম যে দুই দিকে দুইটা ঝুঁটি করব। পরে দুইটা ঝুঁটি করার পর আমার কাছে মনে হচ্ছিল যে আমার আউটফিটটার সাথে দুইটা ঝুঁটিও যাচ্ছিল না, সেজন্য আমি দুই ঝুঁটি খুলে আবার একটা ঝুঁটি করে নিয়েছিলাম আর কি। তো আপনাদের যদি ইচ্ছে করে দুই দিকে দুইটা বেনি করবেন তাহলে এই ফ্রেঞ্চ বেনিটা শেষ হওয়ার পর দুই দিকে দুইটা করে ক্লিপ মারবেন যাতে বেনিটা ছুটে না যায়, যাতে এটা ভালো করে টাইট করে লাগানো থাকে আর কি। এরপর আমরা যেভাবে নর্মাল বেনি করে থাকি ঠিক সেভাবেই দুই দিকে দুইটা বেনি করলেই হয়ে যাবে সেই হেয়ার স্টাইলটা। কারণ আমি কিন্তু কোনো ফ্রেঞ্চ বেনি করিনি নিচের দিকে, একদম আমরা নর্মাল যেভাবে বেনি করে থাকি ঠিক সেভাবেই বেনি করেছিলাম, আমি কোনো ফ্রেঞ্চ বেনি করিনি নিচের দিকে। তো এটা খুবই ইজি, সেজন্য আমি আর আপনাদেরকে দেখাইনি, ভাবলাম যে আপনারা করতে পারবেন। আরেকটা কথা শেয়ার করি আপনাদের সাথে, আমার হাজবেন্ড আমার ন্যাচারাল চুলের কার্ল যেরকম সে এরকম চুল ভীষণ পছন্দ করে। এখানে কিন্তু জাপানিজ স্ট্রেটনিং খুবই ভালো একটা স্ট্রেটনিং। তো মানুষ অনেকেই করে থাকে যে জাপানিজ স্ট্রেটনিং, তো আমি করতে চাচ্ছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড কোনোভাবেই রাজি হয় না। সে ভীষণ পছন্দ করে আমার ন্যাচারাল কার্লস, তো সেই জন্যই আমার মন আর সায় দেয় না স্ট্রেটনিংটা করার জন্য। আর আমি ভীষণ কমপ্লিমেন্ট পাই আমার এই কার্লসের জন্য। ওরা কার্লি চুল ভীষণ পছন্দ করে, জাপানিজরা না, যারা ইউরোপিয়ান তারা কার্লি চুল পছন্দ করে, জাপানিজরা স্ট্রেট চুল পছন্দ করে সচরাচর। কিন্তু এখনকার মধ্যে আবার দেখছি যে জাপানিজদের মধ্যেও ওয়েভি চুলটার প্রবণতা আসছে। ওদেরকে দেখছি যে পার্লারে গিয়ে যে পার্ম করে, মানে চুল আমরা স্ট্রেট করে যেভাবে পার্মানেন্ট স্ট্রেট, এখানে আবার পার্মানেন্টলি ছোটো ছোটো ওয়েভ আনা যায় চুলে, তো ওরা দেখি যে এরকম করে থাকে এখানে।
क्या है जादू या है धोखा, देखे धुंधला सब उल्टा पुल्टा। है ये प्यार या है धोखा, मेरे दिल में शोर क्यों हो रहा? क्या है जादू या है धोखा?